সর্বোচ্চ জনপ্রিয় যে ফোন সোনির, এই যে সোনির ভরপুর কালেকশন আছে, এক নজর দেখেন। সোনির এত কালেকশন বাংলাদেশের মধ্যে কারোর কাছে নাই, চ্যালেঞ্জ দিব এত কালেকশন আছে কিনা। ফার্স্টে শুরু করি ধামাকা দিয়ে, সোনি 5 Mark 4, খুবই সুন্দর একটা জনপ্রিয় ফোন। আর কনফিগার তো মাথা নষ্ট দামের অনুযায়ী। এটার হচ্ছে কি আপনার 5000 এমপিআর ব্যাটারি পাবেন, দুইটা সিমের সুবিধা পাবেন, 8 Gen 1 processor, খুবই সুন্দর একটা প্রসেসর, যত গেমিং ব্যাটারি সর্বমোট বেস্ট লেভেল একটা প্রোডাক্ট, এবং মেটাল বডি এবং সাইজ হ্যান্ডি, যে কোনো সাইজের মানুষের এটা ইউজ করতে পারবে। সবার চেয়ে লম্বা বা যারা একদম খাটো আমার মতো, হ্যারো এটা হ্যান্ডিভাবে ইউজ করতে পারবে, খুব সুন্দর মেটাল বডি এবং চার্জার ব্যাকআপ তো অনেক দুর্দান্ত থাকে। তবে এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, এটা অনেক ভালো একটা ফোন। আর আসলে এই মুহূর্তে আর কোয়ান্টিটি নাই, বেশি কথা কয়ে লাভ নাই, এক পিস প্রোডাক্ট আছে, আর আবার পরবর্তীতে আসলে হয়তো দিতে পারবো। এটা দাম হচ্ছে 37,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই কালারটা, যেটা কালার দুইটা হয়, দুইটাই আমাদের কাছে থাকে, এই মুহূর্তে নাই। এরপর দেখা হচ্ছে মার্কেটের সর্বোচ্চ জনপ্রিয় প্রোডাক্ট, এই যে 5 Mark 3, এই হলো 5 Mark 3। মার্কেটে এত কালেকশন কারোর কাছে আছে কিনা চ্যালেঞ্জ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 পিস এখানে মাল আছে 5 Mark 3। এটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্লাটিনিয়াম যেটা কালার, এই কালারটা সর্বোচ্চ সেল হয়, এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে টাইটানিয়াম কালার বলা হয় এই সোনির মধ্যে, টাইটানিয়াম কালারটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এগুলো সুপার ফ্রেশ কন্ডিশন। আরেকটা হচ্ছে গিয়ে যে আপনার ব্লু কালারের মধ্যে যেটা, আর হচ্ছে রোজ গোল্ড। এই প্রোডাক্টগুলো মানে ধুমধারাক্কা, খুবই সুন্দর এই কালার, তিনটা কালারই আছে আমাদের কাছে। আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। যার যে কালারটা কালার লাগে, যার কয় কয় পিস লাগে অবশ্যই নিতে পারেন। এটার দাম হচ্ছে আজকে স্পেশাল একটা অফার থাকবে, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 5 Mark 3 special রেটে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়। 22,500 টাকা পাবেন Xperia 5 Mark 3। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 888 processor, 4500 MBR battery, একটা সিমের সুবিধা আছে, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, মাত্র 22,500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই মডেলটা। এরপরে পেয়ে যাবেন আপনাদের সর্বোচ্চ জনপ্রিয় প্রোডাক্ট একটা হচ্ছে 5 Mark 2। এই যে 5 Mark 2 দেখেন কোয়ান্টিটি কতটি আছে এখানে, এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ, এগুলো হচ্ছে 5 Mark 2, এই যে এগুলো আমাদের কাছে আছে। এই যে 5 Mark 2, অনেকে এই ফোনটা নিয়ে হতাশাগ্রস্তের মধ্যে আছে যে গ্রিন লাইন পরে, ভাই গ্রিন লাইন তো পড়বে, ওই চিন্তা করে আপনার গ্রিন লাইনের ইয়া করা যাবে না। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার কনফিগার অনেক ভালো, এই দামে আসলে অবিশ্বাস্য একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আপনার 8 GB 128 GB স্ন্যাপড্রাগনের প্রসেসর, 4000 এমপিআর ব্যাটারি, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা মাত্র 17,000 টাকায় আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন 5 Mark 2 মাত্র 17,000 টাকায়। যারা নিতে চান অবশ্যই অনলাইনে যদি নিতে চান 1020 টাকা বুকিং মানি দিলে হবে, বাকি টাকা আপনার কুরিয়ার দিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে দেখাবো আপনাদের আরো জনপ্রিয় একটা ফোন, Sony 1 Mark 4, মাথা নষ্ট করে দেবো। 1 Mark 4 আমাদের স্টকে আছে, এটা আমাদের কাছে কন্টিনিউ আছে এই মুহূর্তে। 1 Mark 4 হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 5000 ampere battery, দুইটা সিমের সুবিধা আছে, 8 Gen 1 processor, খুবই সুন্দর। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ফোনটা নিতে পারেন, অনেকেরই পছন্দ। এটা একটা 1.5 লাখ, 1,80,000 টাকার মধ্যে একটা ফোন। অনলাইনে হয়তো বা বিভিন্ন জায়গায় বিভিন্ন 1 লাখ 10, 20, 30 যে যেটা বলে। যাই হোক, এখন আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায় 1 Mark 4। যাদের লাগবে অবশ্যই আপনাদের অনলাইনে যদি অর্ডার করতে চান খুবই দ্রুত 2040 টাকা বিকাশ করে অর্ডার করতে পারেন, আর না হয় আমাদের শপে আসতে পারেন। মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছে 1 Mark 4। এরপর হচ্ছে কি আপনাদের জনপ্রিয় ফোন Sony 1 Mark 3। এই যে 1 Mark 3 দেখেন, এখানে ভরপুর কালেকশন আছে। এই যে 1 Mark 3, এই যে অনেকগুলো আরো আছে, আরো আছে, যার যে কয় পিস লাগে অবশ্যই আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারে, কোনো অসুবিধা নাই। এই যে দেখেন 1 Mark 3 super fresh condition. এই যে মার্কেটে বিভিন্ন জায়গায় রেট দেয় কম দিয়া, মেহেদী ভাই রে ডাউন করার জন্য। মেহেদী ভাই ডাউন হইব না, মেহেদী ভাইয়ের প্রোডাক্ট যদি ভালো থাকে, মেহেদী ভাইয়ের কাছে যারা বিশ্বাস করবো ভালো প্রোডাক্টের জন্য অবশ্যই আসবে মেহেদী ভাইয়ের কাছে। মেহেদী ভাইয়ের চেহারা সুন্দর থেকে কাস্টমাররা এখানে আসে না, মেহেদী ভাইয়ের প্রোডাক্ট ভালো, গুণে ভালো। হাজার হাজার দোকানে থাকার পরও মেহেদী ভাইয়ের কাছে কেন আসে? আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে ভালো প্রোডাক্ট, ও পানিতে চুবা ডুবে পানি ফোন বেচা লাগে না। সনির ফোন সেকেন্ড হ্যান্ড ফোন বেচা পানিতে ভেজে লাগবে, 100% অথেন্টিক থাকলে পানিতে ভিজান লাগে না। আমি আসবেন পানি ছাড়াই চেক করে আপনাদেরকে দেখাই দেবো প্রতিটা প্রোডাক্ট ইনশাআল্লাহ সনির ব্যাপারে। এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, প্রতিটা প্রোডাক্টেই আমি দেখাই দিচ্ছি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সর্বোচ্চ লেভেলে 98% ফ্রেশ কন্ডিশন। বুকে হাত দিয়ে বলতে হলে যে 98% ফ্রেশ কন্ডিশন মাল আছে কিনা, গ্রিন লাইন বা দাগ বা সাফ করা মাল আমাদের কাছে নাই। 1 Mark 3 30,000 টাকা রেট পড়বে, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, 10-20 পিসের মধ্যে দেখে আপনার যেটা ভালো লাগে অবশ্যই অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। 1 Mark 3 available আছে, অ্যাভেলেবেল। এরপরে দেখাবো মার্কেটের আরো একটা জনপ্রিয় ফোন 10 Mark 3, সর্বোচ্চ সারা জাগানো এবং সারা ফ্লান মানে ফালানোর ফোন। এটা হচ্ছে 10 Mark 3, খুবই চমৎকার লেভেলের একটা ফোন। এটা 6 GB RAM, 128 GB storage, 4500 ampere battery, একটা সিমের সুবিধা, স্ন্যাপড্রাগন 690 প্রসেসর, খুবই বেস্ট লেভেলের একটা ফোন। মানে একদম র্যান্ডম, মানে ধরেন আপনার আম্পায়ার রাখাইতে পারবেন এরকম কন্ডিশন, এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো। যারা সনি নিয়ে চিন্তা করতেছেন চার্জ থাকবো না, কোনো টেনশন নাই, এটাতে ভালো চার্জ থাকবে, এমন রাফ এন্ড টাফ ইউজ নিতে পারেন। এটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Xperia 10 Mark 3 মাত্র 14,500 টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন। কার কয় পিস লাগে অবশ্যই দিতে পারো। এই যে দেখেন 10 Mark 3, এই যে সব কটা কালারই আছে আমাদের কাছে, দিতে পারেন, একেবারে সুপার কন্ডিশন। কিছু প্রোডাক্টে হয়তো 19-20 থাকতে পারে, একটু হালকা আনফ্রেশ থাকতে পারে, সবটি তো আর ফ্রেশ থাকবে না, আর সবাই তো একই রকম ইউজ করে না, এটা বুঝতে হবে। অবশ্যই আপনারা আমাদের কাছে যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপর হচ্ছে জনপ্রিয় আরেকটা ফোন, মার্কেটের সর্বোচ্চ সেল আমাদের কাছে সর্বোচ্চ সেল এই প্রোডাক্টটা। এটা তিনটা কালারই আমাদের কাছে আছে, এই মুহূর্তে দুইটা কালার আছে, দুইটা কালারই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে 10 Mark 4, খুবই জনপ্রিয় একটা ফোন। এটার কনফিগারে মাথা নষ্ট, মাত্র এই বাজেটে এটা মাথা নষ্ট কনফিগার। 5000 এমপিআর ব্যাটারি, দুইটা সিমের সুবিধা এবং 6 জিবি র্যাম, 128 জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সেট একটা প্লাস্টিক বডি, মানে এটা সহজে পড়লেও ভাঙে না, অনেক হেভি একটা ফোন। এটা রাফ এন্ড টাফ করে নিতে পারেন, যে কোনো মানুষের বয়সের বা যে কোনো লুকে এটা ইউজ করতে নিতে পারেন। এটা তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায় 10 Mark 4 offer প্রাইসে, মাত্র 18,000 টাকায় 10 Mark 4 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, প্রাইস একবারে ধামাকা অফার। কেউ এই মডেলের ব্যাপারে কোনো দামাদামি করবে না সোনির প্রাইসের ব্যাপারে। বা এই রিকোয়েস্ট, যদি মনে করেন যে না ভাল লাগে প্রোডাক্ট, আমাদের কথা, ব্যবহার, আমাদের দোকান সর্বমোট মিলিয়ে যদি মনে করেন যে না আপনি স্যাটিসফাইড, তাহলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, রিকোয়েস্ট আপনাদের জন্য। এরপরে দেখা হচ্ছে আরো একটা জনপ্রিয় প্রোডাক্ট মার্কেটের সর্বোচ্চ। আজকে 5 মার্ক এক্সপিরিয়া 5 এর লগে জনপ্রিয় অফার থাকবে, জনপ্রিয় অফার, পুরো প্যাকেজ কম্বো অফার দিব আজকে, মাথা নষ্ট করে দেবো। অন্যান্য জায়গায় 13.5 বেচে, আমরাও 13,000 টাকায় বেচছি। আজকে একটা অফার থাকবে এক্সপিরিয়া 5 এর সাথে একটা চার্জার, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর সহ 13,500 টাকায় এক্সপিরিয়া 5 মার্কেটের মাথা নষ্ট অফার দিয়ে দেবো। এক্সপিরিয়া 5 মাত্র 13,500 টাকা, একটা চার্জার, একটা গ্লাস প্রোটেক্টর সহ পেয়ে যাবেন। স্টক যতক্ষণ আছে 1 2 3 4 5 6 7 8 9 10 পিস, 10 পিস প্রোডাক্ট আছে 13,500 টাকায় পুরো প্যাকেজ, কম্বো প্যাকেজ পেয়ে যাবেন। যারা পুরো সেটে নিতেছেন 13.5 13 দিয়ে, আজকে 13,500 টাকায় পুরো কম্বো প্যাকেজ পেয়ে যাবেন এক্সপিরিয়া 5 এর। এই মালগুলা ধরেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন না, একটু 19-20 থাকে, অবশ্যই এটা মানতে হবে যদি ইউজেস ফোন। এরপরে লাস্ট আরো একটা প্রোডাক্ট, মানে সোনির লাস্ট আরো আছে মডেল, অনেক ফোন আছে। এটা হচ্ছে এক্সপিরিয়া XZ2 compact, খুবই সুন্দর একটা ফোন, এটা নিতে পারেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। যারা অনেকে চাচ্ছেন যে হ্যান্ডি একটা ফোন, এটার মাথা নষ্ট করবে, 4 GB RAM, 64 GB storage, Snapdragon processor, 19 megapixel camera, 18 ওয়াটের ফাস্ট চার্জার করা হয়েছে এই ফোনটাতে, এবং ইমার্জেন্সি শর্ট ক্যামেরা বাটন যেটা ইউজ করেছে, এটা চাপ দিলে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। খুবই একটা সুন্দর একটা ফোন। এটা মাত্র হচ্ছে কি আপনার 9500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ফোনটা। আশা করি আপনাদের সবারই পছন্দের একটা ফোন। 9500 না, এটা বরাবর 9000 টাকা, ভরপুর অফারে 9000 টাকা, একেবারে 9000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। এরপর দেখা যাচ্ছে এক্সপিরিয়া 10। এক্সপিরিয়া 10 হচ্ছে গিয়ে আপনার এটা ফিজিক্যাল ডুয়াল সিম, এটা হচ্ছে গিয়ে 3 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, এটা মাত্র 11,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন।